বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে কিন্তু আমি চলে এসেছি একদম second hand tractor শোরুমে। একদম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন কোম্পানির কিন্তু second hand tractor পাওয়া যায় এবং এখানে জন ডিয়ার থেকে শুরু করে স্বরাজ থেকে শুরু করে পাওয়ার ট্র্যাক, সোনালিকা, জন ডিয়ার, স্বরাজ সব কিছু কিন্তু কোম্পানির ট্রাক্টর আপনারা পাচ্ছেন। আপনারা এখানে আসতে হলে আপনাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, সরাসরি আসবেন। এখানে লোনের সুবিধাও আছে, লোনও করে দেওয়া হবে। তো আসবেন, ট্রাক্টর পছন্দ করবেন, ট্রাক্টর নিয়ে যাবেন।
এছাড়া এখানে কিন্তু আপনারা মাহিন্দ্রা কোম্পানির গাড়িও পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সে মাহিন্দ্রা চারশো পঁচাত্তর ডিআই লাল চকচকে গাড়ি, খুবই ভালো। টায়ার কন্ডিশনও কিন্তু মোটামুটি সব ভালোই আছে এবং ট্রলির জন্য খুব বেস্ট গাড়ি হবে এটা, এটা আপনারা চাইলে নিতে পারেন। পরেরটা দেখতে পাচ্ছেন চারশো পনেরো ডিআই, এটাও কিন্তু খুব ভালো গাড়ি, মানে তেল সার্ভিসের রাজা এটা, তেল সার্ভিস খুব ভালো। পরে দেখতে পাচ্ছেন এটা হাতি গাড়ি, যেটা ওইখানে বিক্রি আছে, হাতে হাতি গাড়িটাও বিক্রি আছে। এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের সব কিছু কিন্তু পাস পেয়ে যাচ্ছেন আপনারা।
এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন, এখানে যা নেবেন তাই কিন্তু পাবেন। অলরেডি কিন্তু এখানে সব কিছুই আছে, দেখতে পাচ্ছেন। এখানে সেকেন্ড হ্যান্ড কিন্তু সব কিছু পাওয়া যায় এবং সব কোম্পানির গাড়ি কিন্তু পাওয়া যাচ্ছে। এখানে কোবোটাও কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই কোবোটা, কোবোটার খুব ডিমান্ডের গাড়ি এখন, এই কোবোটাও কিন্তু পাচ্ছেন এখানে। এবং এখানে নতুন নতুন কোম্পানির স্বরাজও পাচ্ছেন, দেখেন একদম নিউ কন্ডিশন স্বরাজ। তারপরে এখানে সোনালিকা সব কিছু কিন্তু আছে, এখানে সোনালিকা মুলিকা সব কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সোনালিকা।
এছাড়া এখানে জন ডিয়ার দেখতে পাচ্ছেন একান্ন জিরো চার গাড়ি এবং এটা ওল্ড মডেলের গাড়ি এবং ওটা কিন্তু ভালো গাড়ি। তারপরে দেখছেন স্বরাজ আটশো পঞ্চান্ন একদম ঝাড়া চকচকে গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাওয়ার ট্র্যাক।
নতুনে প্রায় পঁচিশ।
তারপরে আপনাদেরকে পরস্পর দেখাবো গাড়ি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনালিকা, দেখতে পাচ্ছেন এই সোনালিকা কিন্তু ভালো হয়ে আছে এবং স্বরাজটাও ভালো ছিল। এবং জন ডিয়ার দেখছেন পঞ্চাশ পঞ্চাশ ডি, এটা কিন্তু ভালো কন্ডিশন আছে, কেবিটি টায়ার লাগা আছে বা এটা খুবই ভালো হবে। আর পরে দেখতে পাচ্ছেন ফোর হুইল পাওয়ার ট্র্যাক খুবই ভালো, এটা দেখতে পারেন আপনারা। পরে দেখছেন পঁয়ত্রিশ স্বরাজ, স্বরাজ পঁয়ত্রিশের গাড়ি, এটা নিউ মডেলের গাড়ি, এটা কোনো অসুবিধা হবে না, এটা দেখতে পারেন আপনারা, এটা তেলের রাজা গাড়ি। তারপরে দেখছেন আটশো পঞ্চান্ন স্বরাজ, ভালো গাড়ি আছে। তারপরে এটা মাহিন্দ্রা অর্জুন ডিআই দেখতে পাচ্ছেন, এটা ভালো হবে, চাইলে আপনারা এটাও দেখতে পারেন, এটা নতুন কন্ডিশন। এগুলো তো আপনাদেরকে ভিডিওতে দেখালাম সব, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আছে। এখানে মাহিন্দ্রাও আছে চারশো পঁচাত্তর মাহিন্দ্রা, তারপরে এ পায় আপনার চারশো পনেরো আছে, হাতি আছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন এই যে ছোট যেগুলো মিনি ট্রাক্টর সেগুলো আছে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা মাহিন্দ্রা আছে ভেতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা মাহিন্দ্রা, মাহিন্দ্রা এটা, এটাও দেখছেন না ওল্ড মডেলের গাড়ি আছে ডিআই। তারপরে এটা পাওয়ারটা কিন্তু এটা সারানো হচ্ছে। পরে দেখতে পাচ্ছেন সোনালিকা আছে। পরে আপনার দেখছেন কোবোটা, যেটা ডিমান্ডের গাড়ি এখন বর্তমানে, এটা নিতে পারেন চাইলে আপনার, এটা ভালো শক্তিশালী গাড়ি এটা। তারপর আপনাদের দেখাচ্ছি, চলুন আরও গাড়ি। গাড়িটা দেখতে পাচ্ছেন একদম টায়ার টিউব কিন্তু খুব ভালো কন্ডিশন আছে এবং এটা ফোর হুইল না, এটা টু হুইল। আর পেছনে কিন্তু পেছনে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন খুবই ঝাড়া চকচকে কন্ডিশন, একদম ভালো হয়ে আছে গাড়ি। এটা হচ্ছে আপনার নিউ স্বরাজ দেখতে পাচ্ছেন এটা।
এইখানে আপনাদেরকে আসতে হলে চুয়াপুর ভাঁকড়িতে আসতে হবে, বহরমপুর চুয়াপুর ভাঁকড়ি। এখানে এসে কিন্তু আপনারা একদম পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের সাইডে কিন্তু মেন রোডের ধারেই দেখতে পাচ্ছেন, সামান্য কিছুটা এসে কিন্তু এই second hand tractor showroom.